আমার ছেলে 2-3 বছর আগে ব্যবসা শুরু করেছিল। আমি তাকে বললাম, বাবা, তোমার ব্যবসায় আল্লাহকে তোমার পার্টনার বানাও। সে বলল, ঠিক আছে আব্বা। এবং যখন আপনি আল্লাহকে পার্টনার বানাবেন, আপনি আল্লাহকে ছোট পার্টনার বানাতে পারেন না, ঠিক? তাকে কমপক্ষে 51% পার্টনার বানান, অর্থাৎ যাই লাভ হবে তার কমপক্ষে 51% সাদকা করবেন। কত? 50? 50 না, 51। 51 মানে আল্লাহ হলেন বড় পার্টনার। আমি আমার ছেলেকে বললাম, তুমি ব্যবসা শুরু করছো, কমপক্ষে যাই লাভ করো, যদি বছরে $1 লক্ষ লাভ করো, তবে 50,000, $51,000 কমপক্ষে দান করবে। এর চেয়ে বেশি দেই আমি, কারণ আমি ভালো অবস্থানে আছি, আমি বুড়ো হয়ে গেছি, তাই আমি বেশি দেই। আমি বলবো না আমি কত দেই। এবং আপনি যত বেশি দেবেন তত বেশি আপনার কাছে অবশিষ্ট থাকবে। জানেন, বম্বেতে আমাদের অফিসে 500 জন লোক কাজ করত। বম্বেতে আমাদের দাওয়া অফিসে 500 জন ফুল টাইম কর্মী ছিল। আমি আমার স্টাফদের বলতাম, তারা গরিব, মধ্যবিত্ত বা ধনী যাই হোক, সাদকা দিন, ইসলামের বিধান অনুযায়ী শুরু করুন। যদি আপনার কাছে নেশাব পরিমাণের চেয়ে বেশি সঞ্চয় থাকে, তবে কমপক্ষে 2.5% জাকাত দেওয়া ফরজ। যদি আপনার কাছে 85 গ্রাম সোনার বেশি সঞ্চয় থাকে, তবে কমপক্ষে 2.5% দিতে হবে, এটা ফরজ। এর ওপরে যা দেবেন তা সুন্নাত, যত বেশি দেবেন তত ভালো। আমি আমার স্টাফদের বলতাম, ঠিক আছে, আপনারা 10% দিয়ে শুরু করুন। ধরুন আমার সবচেয়ে নিম্ন পদের কর্মীর বেতন 10,000 রুপি। এখন ভারতের 10,000 রুপি অনেক, এটা ইন্দোনেশিয়ার 10,000 রুপি নয়, ইন্ডিয়ান রুপি 190 গুণ বেশি। তার 10,000 রুপি হবে 1 মিলিয়ন, 1.9 মিলিয়ন। তো আপনার বেতন যদি 10,000 রুপি হয়, অর্থাৎ 1.9 মিলিয়ন। আচ্ছা, ইন্দোনেশিয়ায় ধরুন আপনার বেতন 2 মিলিয়ন রুপি। আহা, যদি 10% সাদকা দেন, 2 মিলিয়ন থেকে আপনার কত থাকে? 1.8 মিলিয়ন। এখন যখন আপনি 10% সাদকা দেবেন, আল্লাহ আপনার বেতন বাড়িয়ে দেবেন, তাই আপনার বেতন 2 মিলিয়ন থেকে এখন 2.5 মিলিয়ন হয়ে যাবে। যদি 2.5 মিলিয়নের জন্য 10% দেন, তাহলে যা আপনার কাছে থাকবে সেটা 2.25 মিলিয়ন, যা আপনার আগের টাকার চেয়ে অনেক বেশি, ঠিক? এরপর আপনি 15% সাদকা দেওয়া শুরু করেন, আল্লাহ আপনার বেতন বাড়িয়ে 3.5 মিলিয়ন করে দেবেন। আরও বেশি করে দিতে থাকুন। এমনকি আপনি গরিব হলেও, জাকাত ফরজ না হলেও আপনি আল্লাহর পথে দিন, আল্লাহ আপনাকে দেবেন। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন। মূলত আমরা মুসলিমরা বলি আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহর উপর ভরসা করি, কিন্তু আমরা আসলে ভরসা করি না। আল্লাহ বলেছেন সাদকা দিতে, এবং আমি দেখেছি, আমি একজন দায়ী, ঠিক? আমি মাসে হয়তো 2 দিন ব্যয় করি ব্যবসায়, দিনে আধ ঘন্টারও কম সময় আমি আমার ব্যবসায় দিই। আমার 10টা ব্যবসা আছে। আমি বছরে মিলিয়ন ডলার আয় করি, মিলিয়ন মিলিয়ন ডলার আমরা আয় করি, আর তার অধিকাংশ আমি সাদকা দিয়ে দিই, কোনো সমস্যা নেই।